ইনশাল্লাহ।
তিনটা গাড়িতে
মাত্র 1,30,000, এই 1 লাখ, এই 1 লাখ, 1 লাখ, আর এই 1,40,000 ইনশাল্লাহ।
1 লাখ,
4,10,000, 4,10,000 টাকা না, 3,90,000। তারপর আসলে কথা বলার সুযোগ আছে, অপশন আছে।
390,
আনাবিয়া কারাট অপশন থাকে, সুযোগ থাকে, আসবেন। মাত্র 3,20,000 টাকা, 3,20,000 টাকা হাইস দিয়ে দিব আজকে।
3 লাখ 20
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, ভালো আছেন নি? আনাবিয়া কারহাট আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আছে, আগের জায়গাতে আছে। এই যে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, এই হলো সাইনবোর্ড স্ট্যান্ড, এই যে ফুট ওভার ব্রিজ দেখা যাইতেছে, এই ফুট ওভার ব্রিজের 1-2 মিনিট সামনে আনাবিয়া কারহাট।
টাকা।
আমি কয়েকটা গাড়ি আছে দেখাই দেই। বাইরে আছে 3টা গাড়ি, ভিতরে আছে 10টা গাড়ি। এই মুহূর্তে সবচেয়ে কম দামে গাড়ি আছে আজকে 1 লাখ টাকায়, 1 লাখ টাকা আছে গাড়ি।
আজকে সবচেয়ে কমে কত টাকা গাড়ি থাকবো কালাম ভাই? 1 লাখ। তা 3-4 লাখ টাকা তো গাড়ি পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, কাগজ কমপ্লিট গাড়ি আছে 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 9 লাখ আছে ইনশাল্লাহ।
হাইস্ট কত টাকা দিতে পারবো? হাইস্ট
আজ দিতে পারবো ইনশাল্লাহ আজকে মাত্র 3,20,000 টাকা, 3,20,000 টাকা হাইজ দিয়ে দিব আজকে, দিব।
3 লাখ 20। আচ্ছা, 3 লাখ 20 হাইস্টও পাবেন ইনশাল্লাহ।
এই যে 3টা গাড়ি, এগুলো ট্রেডিং করার জন্য অফার, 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 অফার।
হ্যাঁ,
পয়লা বৈশাখের আজকে কতদিন, তৃতীয় দিন, মানে বৈশাখের অফার যেটা কয় আর কি, এই অফার আজকে এই 3টা গাড়ি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তিনটা গাড়িতে
মাত্র 1,30,000, এই 1 লাখ, এই 1 লাখ, 1 লাখ, আর এই 1,40,000 ইনশাল্লাহ দিয়ে দেবো।
1 লাখ 40।
এটা হলো ম্যানুয়াল গিয়ার, এটা ম্যানুয়াল গিয়ার, এটা অটো গিয়ার, এটা manual gear, manual gear.
আচ্ছা, manual gear
1,30,000, 1 lakh, 1,40,000 দিয়ে দেবো ইনশাল্লাহ।
40। এটা আসতে হবে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে 1 মিনিট হাঁটলে হাতের বাম পাশে তাকালে আপনার আনাবিয়া কারহাট পাবেন।
যান
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাদের বাজেট 3 লাখ 4 লাখ টাকা 5 লাখ টাকা পেপার কমপ্লিট গাড়ি চান, হাইস 3,20,000 টাকা থাকবে। আলহামদুলিল্লাহ শোরুমে ভরপুর কালেকশন আছে, শোরুমে বাইরে গাড়িগুলো দিয়ে শুরু করলাম। আর এরপর আমরা যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে ভাইয়া
ভাই, এটা হলো 100 1500, all option auto, family ইউজারের গাড়ি, ফ্যামিলি ইউজারের গাড়ি, auto gear,
15 ফ্যামিলি ইউজ, auto gear, AC paper complete আছে,
সব কমপ্লিট ভাই, সব কমপ্লিট, একদম 25-26 পর্যন্ত কাগজটা কমপ্লিট।
25-26।
হ্যাঁ, এটার দাম হলো 4,10,000, 4,10,000 টাকা না, 3,90,000।
এটা দাম কত দিবেন আজকে?
তারপর আসলে কথা বলার সুযোগ আছে, অপশন আছে।
390।
আনাবিয়া কারাট অপশন থাকে, সুযোগ থাকে, আসবেন। আর যেই কোনো ভাই যেই কোনো গাড়ি বিক্রি করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, বা আমার ওই যে 33 নাম্বার যেটা উপরে যে নাম্বারটা, ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠাবেন। যদি কোনো গাড়ি পছন্দ হয় দামে বনে ইনশাল্লাহ বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে গিয়ে ইনশাল্লাহ নিয়ে আসবো।
আচ্ছা, এরপর আমাদের কি
যেই কোনো ভাই এক্সচেঞ্জ করবেন তাও সম্ভব, কিন্তু এক্সচেঞ্জ করলে সম্ভব ইনশাল্লাহ।
সম্ভব? আচ্ছা,
এই যে আরেকটা 97, 97 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন,
97 মডেল, আচ্ছা, এটা পেপার আপডেট
একদম ফ্রেশ গাড়ি, আপডেট আপডেট 27 পর্যন্ত, 27 পর্যন্ত আপডেট।
27 পর্যন্ত কমপ্লিট, 14 সিরিয়াল,
হ্যাঁ, 14 সিরিয়াল, 27 পর্যন্ত আপডেট আছে, একদম 26-27, একদম ফ্যামিলি ইউজার গাড়ি তো, পার্সোনাল গাড়ি আর কি, পার্সোনাল গাড়ি আর কি
26, 27। আচ্ছা, এটার দাম কেমন থাকবে আজকে কালাম ভাই?
ভাই। দামও কম ভাই ইনশাল্লাহ ভাই। আনাবিয়া কারার ভাই দামও না ভাই, দামের লগে বাঁচতো না ভাই, দামের লগে বাঁচতো না। আসেন দেখে ইনশাল্লাহ চালাইবেন, চালাই দেখে পছন্দ হলে ইনশাল্লাহ নিয়ে যাবেন, দামের জন্য বাঁচবে না, আসবেন ইনশাল্লাহ। আনাবিয়া কারাট আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন।
এটার দাম কত দিবেন?
এটার দাম হইলো ভাই 5 লাখ 80, 5 লাখ 80 না, 5 লাখ 50, 5 লাখ 50। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, তারপরে সুযোগ আছে ইনশাল্লাহ।
5 লাখ 50 এটা দিব। কেয়ার বডি 2,
হ্যাঁ ভাই, সবাই খালি স্ট্যান্ডার্ড উপ, স্ট্যান্ডার্ড উপ, স্ট্যান্ডার্ড উপ খোঁজে।
হ্যাঁ স্ট্যান্ডার্ড,
এই যে একটা গাড়ি স্ট্যান্ডার্ড উপ দেখা যায় আজকে ইনশাল্লাহ।
অরিজিনাল স্ট্যান্ডার্ড
হ্যাঁ, অরিজিনাল স্ট্যান্ডার্ড উপ, কোনো খোলা কাটা মায়ের, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো কিচ্ছু না, একদম ফ্রেশ গাড়ি ভাই, একদম ফ্রেশ গাড়ি, পেপারও কমপ্লিট, 27 পর্যন্ত, 25 27 পর্যন্ত।
পেপার তো কমপ্লিট।
এই দেন পিছনটা একটু দেওয়া দেন, এই যে 100 লিটার সিএনজি করা, সিএনজি করা। এটা আবার মনে করেন সিএনজি ছিল না, এটা তেলে ছিল, ফ্যামিলি ইউজারের গাড়ি ছিল না তো, আপনার সিএনজি আমরা নিজেরা করছি, আমরা নিজেরা করছি কে লিগা, কারণ সিএনজি বা বর্তমান যারা কিনবো এরা রেন্ডিকার বাদে তো হইতো না, বা এরা রেন্ডিকারে চালাইবে।
আচ্ছা আচ্ছা,
এখন আর ফ্যামিলি ইউজারের হয়তো নাও পাইতে পারি, বা সিএনজি না থাকলে নিবে না, এটাকে আমরা নিজেরা সিএনজি করছি। গাড়িটা কোনো ত্রুটি নাই, মানে ফ্যামিলি ইউজার গাড়ি তো একদম ফ্রেশ গাড়ি, এক কথা যেটা আর কি। কোনাগুলো দেখাই দিয়ে কথা বুঝছেন, একদম ফ্রেশ।
এটার দাম কত দিবেন?
এটার দামও কম ভাই, মাত্র 9 লাখ 50, 9 লাখ 50, 9.50, আরো 30,000 টাকা কম, 9.20।
9.8,
তারপরে আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
9 লাখ 20। আচ্ছা, এরপর কি থাকবে কালাম ভাই?
9 লাখ 20। আবার এই যে একটা 90 দেয় দেন, স্প্লেন্ডার 90 স্প্লেন্ডার, এই চাকাগুলো দেয় দেন ভাই, রিংগুলো দেয় দেন, একদম ফ্রেশ।
90।
এই রিংগুলা ভালো দামি দামি গাড়িতে ভাই লাগাই ভাই, এটা শৌখিন একটা লোক ছিল তো, ভিতরেও ভালো। আর ইঞ্জিল দেখাইলে তো আপনি আবার আরেক চিন্তা করবেন, দাম ইঞ্জিলটা
কি এটা?
ভাই এস করা ইঞ্জিল লাগানো ভাই, এই এটা একটু খুলে দেন, দেখেন, দেখছেন
এটা কি কর? ও
দেখছেন কি ইঞ্জিল এটা, বিবিটা ইঞ্জিল।
বিবিটে দি, এটা আবার কেমনে সম্ভব?
যে ইঞ্জিল ভাই দামি দামি গাড়িতে, তাই দামি দামি গাড়িতে লাগাই ভাই, এটা মন করেন চালাইলে হাওয়ার মতন চলে গাড়ি।
খালি দৌড়ায়।
কেন গতি ইয়া বেশি, স্পিড বেশি। এই যে একটা ট্রেন, এটা তো দাম দিয়ে না, দাম দিয়ে দেবো 1,80,000 টাকা, আরো 10,000 টাকা কম, 1,70,000 যান।
হ্যাঁ, 70 করে দেন। হ্যাঁ 70, 70। হ্যাঁ,
এই যে একটা 100 ওয়াগান,
100 ওয়াগন।
ওয়াগান
এটা পেপার কত কত?
পেপার 26-26 কমপ্লিট, 26-26 কমপ্লিট।
26 26।
আপনার 2000-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন গাড়িটা, সব কমপ্লিট, এসি পেপার কমপ্লিট আছে সব।
এসি পেপার কমপ্লিট, সিএনজিও করা।
এটা চেঞ্জ করা। আপনি এটা তো মনে করেন যারা ভাড়া চালায়, মানে ছোটোখাটো যারা আছে, মাসে 20-25 হাজার টাকা ইনকাম করতে হবে একটা গাড়ি নিয়ে, বা এরকম একটা ফ্যামিলি থাকে, অনেকে এই 2-3 লাখ টাকা খাটাইলে ভালো সুন্দর চলবো ইনশাল্লাহ। তো দামও কম, 3,60,000, 3,60,000 না 3,40,000, 3,40,000।
কত? 40,
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
3,40,000। আচ্ছা, এই পাশে দেখাচ্ছে আরেকটা গাড়ি 90।
3,40,000, তারপর কথা বলার সুযোগ আছে। এই যে আরেকটা 90, মানে ট্রেডিং কার আর কি, বা যারা অটো গিয়ারের, হ্যাঁ এটা হলো অটো গিয়ারের, যারা অটো গিয়ারের আপনার দরকার ট্রেডিং কারের জন্য, তাদের জন্য এই গাড়িটা।
হ্যাঁ, এই অটো গিয়ার। আচ্ছা আচ্ছা, এটা দাম কত দিবেন কালাম ভাই?
এইটার দামও কম ভাই, মাত্র 1,60,000, 1,60,000 না 1,50,000, 1,50,000, 1,50,000।
50, 1,50,000।
এই যে আরেকটা বোমা, বোমা, হ্যাঁ বোমা করো না,
বোমা, বোমা করোনা। এটা অটো গিয়ার, অনেক হেভি গাড়ি এগুলা,
এটি হেভি গাড়ি। এগুলা মনে করেন মহল্লার যারা চালাইবো যেমনে মন তেমনে চালাতে পারবো,
পাত্রের মতন ভাই।
পাত্রের মতন চলবো। সিসি বেশি তো, এগুলো শক্তিও বেশি গাড়ির, দামও কম, মাত্র 2,20,000, 2,20,000 টাকা না, আরো 20,000 টাকা কম, 2 লাখ, 2 লাখ দিয়ে দেবো ইনশাল্লাহ আজকে যান।
দাম কত? 2 লাখ। আচ্ছা,
এই যে আরেকটা 1,70,000, 1,70,000, 1,70,000।
170, 1,70,000, অটো গিয়ার।
হ্যাঁ এটা অটো
এটা পেপার তো বিল।
পেপার ফেল, এগুলা যারা ড্রাইভিং শিখবো তাদের লেগে আর কি ইনশাল্লাহ।
1,70,000।
1,70,000, আরো 10,000 কম যান, দিয়ে দেবো আজকে, আরো 10,000 টাকা কম, 1,60,000 দিয়ে দেবো।
সার পেতেছি না আগে।
এই যে সার রাখছি তো একটা, সার রাখছি তো, এই যে সার
1 লাখ। হ্যাঁ, ও স্যার তো কঠিন স্যার এটা আমি আজকে হাইস কিনতে 4 লাখ 5 লাখ টাকা লাগে, কিন্তু আজকে লাগবে না।
আজকে লাগবো না ইনশাল্লাহ, আজকে লাগবো না। কি লেগে এরা যারা মনে করেন এই যে লাইনে গাড়িগুলো চালায়, এই সমস্ত গাড়িগুলো তাদের জন্য সবচেয়ে সুন্দর হয়, ভালো হয় পারবে। এটা diesel engine, Diesel engine আপনার মডেল হলো 2000, 2006-এর রেজিস্ট্রেশন গাড়িটা, লং বডি, ওসা ফ্লোর, ঠিক আছে।
Diesel engine. আচ্ছা, হ্যাঁ, লং বডি ওচা ফ্লোর
তো গাড়িটা এমনি কিছু কমতি নাই, খালি কাগজটা ফেল আছে, কাগজটা ফেল আছে, এই কমতি, এতটুকু কমতি।
এতটুকুই।
চাকাগুলো যে একদম জানেন একদম নতুন চাকা, দেখছেন? এই কম দামি গাড়ির মধ্যে এত নতুন চাকা এই থাকে না, চাকাগুলো একদম নতুন।
টাকাগুলো ভালো, বডিটা তো ভালো আছে মনে হয়।
হ্যাঁ বডিটা ভালো আছে, বডিটা ভালো আছে, যারা লাইনে চালাইবো তাদের জন্য সবচেয়ে পারবেন। এমনকি যারা স্কুলে বাচ্চা আনে না এরকম একটা বিষয় থাকে, তাদের জন্য এটা পারফেক্ট পারবেন, দামও কম।
এটা প্রাইস কেমন?
ওই যে কয়ে দিছি 3,40,000, 3,40,000 না 3,20,000, 3,20,000 ইনশাল্লাহ।
320।
আসেন দেখেন, দেখা চালাইয়া হিয়া আবার নিয়ে যান ইনশাল্লাহ।
এরপর থাকতেছে কি কালাম ভাই?
ভাই এই যে একটা স্টারলেট, ঠিক আছে, টিয়া কালার।
টিয়া কালার কি আর নীল কালার?
হ্যাঁ, এটা কি কালার? নীল কালার, নীল কালার, নীল কালার। এটা মনে করেন ট্রেডিং কারের জন্য সবচেয়ে পারফেক্ট আর কি।
টিয়া পাখি দুজনে মিললে নাকি দেখবো টিয়া পাখি, তাহলে এটা কালার মিলে ধর্ম।
হ্যাঁ, দেখবো না ইনশাল্লাহ, দেখবো না যান। হ্যাঁ, দেখবো না ইনশাল্লাহ যান।
এটা হচ্ছে কি sky colour, sky
sky blue না, নীল, নীল, নীল।
ব্লু না, এটা ডাইরেক্ট নীল। হ্যাঁ, এটা হচ্ছে নীল কালার।
এটার দামও কম। এটা হলো অটো গিয়ারের, আপনি স্টাইলের কাগজটা ফেল আছে। যারা ওই যে মহল্লা ভিত্তিক চালাইবো, ট্রেডিংকে শিখাবো, তাদের জন্য এটা পারফেক্ট। এটার দামও কম, 1,60,000 টাকা, 1,60,000 না, 1,50,000, 1,50,000।
কত? 50।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা নারায়ণগঞ্জ সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ড। বাংলাদেশে যেই কোনো প্রান্ত থেকে আসেন, আগে সবার আগে নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসতে হবে।
আচ্ছা,
নারায়ণগঞ্জ সাইনবোর্ড আইসা নারায়ণগঞ্জ চাষাড়া রোডে ঢুকতে 1-2 মিনিট সামনে, 1-2 মিনিট সামনে, মানে বাম সাইডে।
হুম হুম হুম, আচ্ছা,
অনেকে ঠিকানাটা হলে অনেক বিভ্রান্ত হয়, তা আবার বলে তারপরে আপনার নারায়ণগঞ্জ সাইনবোর্ড আইসে স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে একটা ফোন দিলে আমাদের লোক আছে, যদি সাইনবোর্ড স্ট্যান্ডে খাড়াইয়ে থাকেন, লোকে গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাই করে, এটাই দূর থেকে আসা তো বাইরা সাইনবোর্ড আইসা নারায়ণগঞ্জ সাইনবোর্ড নাইমে বাস থেকে নাইমে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ আমার সাইনবোর্ড স্ট্যান্ডটা 1 মিনিট হাইটটা যেতে লাগে, আমার 1 মিনিট লাগে। হয়তো বা নতুন মানুষ যারা হ্যাঁ 2 মিনিট লাগবো।
লাগুক, আপনার ছেলে পেলে হাঁটবো,
একটা কথা কি হয়তো ওই যে বিচারবো, বিচারতে বিচারতে 1 মিনিট যাবো গা কিন্তু।
হ্যাঁ আস্তে আস্তে হাঁটবো তো। হ্যাঁ,
তো এই লেগে কোনো সমস্যা নাই, আপনার খালি সাইনবোর্ড স্ট্যান্ড এসে ফোন দিলে হবে। আমার 1 মিনিট গিয়ে লাগবে কি, আপনি দৌড়ে গিয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই
ওকে, কালাম ভাইকে ধন্যবাদ। আর যারা ভিডিও দেখছেন ধৈর্য ধরে, ওই ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের পেজে থেকে পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলেও লাইক দিবেন। আল্লাহ হাফেজ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। লাইক দিবেন, শেয়ার দিবেন ইনশাল্লাহ, বেশি বেশি করে ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।